পুণ্য দান তীর্থ গয়া গঙ্গা গদাধর পুণ্যয়স্ত দান কর্মং হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
তুই কি বিদ্যিন মন্ত্র বেশি বলিনি সেই জন্যে?
নম কেশবস পুণ্য মম মাতু রেণুকাবালয় সন্ডল্ল গোত্রেয়া প্রেতয়া অক্ষয় স্বর্গ কামনার্থে ছত্রদান
হরি আছে, প্রসেনজিৎ আছে, সবাই আছে, সব হরি ছড়িয়ে আছে।
অবরি ভাত বসাও গিয়ে, ভাত বসাও, খিচুড়ি হবে।
কর্মাণং কুবেরেষু পূর্ণ বালিকয় হিতয়ন্তে পূর্ণ ছত্র।
তো আমার ঠাকুমার কাজ প্রায় মাঝ পর্যায়ে চলে এসেছে। তো এরপর সকলেই সকলের মতন কাজ করছেন। আপনার আগের পার্টে দেখেছেন আমার ঠাকুমার কাজ হচ্ছিল, তো এখনও সেই কাজের দ্বিতীয় পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা সকলেই আশীর্বাদ করবেন কাজটা যেন ভালোভাবে সম্পূর্ণ হয়ে যায় আর আমার ঠাকুমা যেন স্বর্গবাসী হন। তো এরপরে দেখুন পরিবারের সবাই এখানে ভুচি দিতে বসেছে, তো সেটাই ভুচি দিচ্ছে। তো এখানে যাদেরকে দেখছেন সকলেই আমাদের পরিবারের লোক, তো সকলেই ভুচি দান করছেন, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। গ্যাস লাইটটা কোথায়? প্রদীপটা লিভে গেছে, জ্বালবো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান কত বিমা সরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য।
তো এদিকে ঘরে এসে রান্নাবান্না আবার একটু দেখা হচ্ছে। তো দেখো এদিকে খিচুড়ি বসানো হয়েছে, তো আমি সেটাই একটু দেখতে এলাম। তো আমি আমার দিদি দাদা সবাই মিলেই রান্নাবান্না করা হচ্ছে, এখানে কিন্তু কেউ একা রান্না করছে না। তো আমি একটু যে যখন সময় পাচ্ছে একটু দেখে দিচ্ছে, কারণ সবাই ঠাকুমার কাজ ওখানে সবাই রয়েছে, সবাই মাঝে মাঝে এসে কিন্তু রান্নাবান্নার দিকটা একটু খেয়াল করছে। যেহেতু বাড়িতে অনেক লোক আছে সেহেতু কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা আমাদেরকেই নিতে হবে, কারণ বাড়ি তো দাদা বৌদি বা জ্যাঠা জেঠি মা কাকিরা কিন্তু কাজ করতে পারবে না। তাই আমরা বাড়ির তিনটে মেয়ে, তো সে এখানে আমাদের দিদি কিন্তু উপস্থিত ছিল না, আমরা দুই বোন মানে আমার সেজো জ্যাঠার মেয়ে আর আমি কিন্তু উপস্থিত ছিলাম। তো আমরাই রান্নাবান্নার দিকটা একটু দেখছিলাম। এর মাঝখানে কিন্তু দাদা বৌদি সবাই এসে আমাদেরকে কিন্তু হেল্প করছিল, যেহেতু এতটা রান্না আমাদের কোনো দিন করা অভ্যেস নেই, তো সবাই মিলেই ভাগ করেই রান্নাটা করা হচ্ছিল। তো এর আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমার ছোটো পিসি আর আমি সবজি কাটছিলাম, সেই সবজিগুলোই একটু ভেজে নেওয়া হয়েছে, সেটাই এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে আমি একটু ফোড়ন দিয়ে দেব আর মিক্সারে একটু বাটনা করে সেই দিয়ে নিরামিষ খিচুড়ি ঘি আর ঘি দিয়ে করা হচ্ছে। তো আজকে ঠাকুরমশাই বললেন তোমরা আজকে ফোড়ন দিতে পারো, তো তার জন্যই জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা কিন্তু ফোড়ন দেওয়া হয়েছে। আমার শ্বশুরবাড়ির দিকে কিন্তু আজকে ফোড়ন দেয় না, কিন্তু এখানে ঠাকুরমশাই বললেন যে না, তোমরা আজকে থেকে ফোড়ন দিয়ে খেতে পারো, তো তার জন্যই ফোড়ন দেওয়া হয়েছে। কিন্তু আজকে কিন্তু হলুদ ছাড়া রান্না হয়েছে, কারণ আজকেও হলুদ ব্যবহার করা হবে না। আমাদের এই বাড়িতে নিয়ম হচ্ছে নিয়মভঙ্গ, মানে খাওয়ান দাওয়ানের দিন তেল হলুদ দেবে, তারপর থেকে কিন্তু তেল হলুদ দিয়ে রান্না করা যাবে। তো চলো আমরা আমাদের মতো করে একটু সাহায্য করতে যেটুখানি পারি সেটুখানি করছি। তো এদিকে দেখো কড়াইতে কিন্তু মানে খিচুড়িটায় আর একটু জল দিতে হবে, তো তার জন্য কড়াইটা ভরে গেছে। তো আমি একটু খিচুড়িটা কেটে বা কিছুটা হাঁড়িতে নামিয়ে নেবো। আর এইটা হচ্ছে দাদা, যে খিচুড়িটা জল কমে যাওয়ার কারণে তলায় লেগে যাচ্ছিল, তাই দাদা এসে কিন্তু একটু নাড়াচ্ছিল, আর আমি কেটে দেখো হাঁড়ির মধ্যে তুলে রাখছিলাম। তো এরপরে তোমাদের সাথে পার্ট বাই পার্ট ভিডিও কিন্তু আমি শেয়ার করব, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো একটু দেখো। এইটা দেখো বৌদি, বৌদি কিন্তু এসে খিচুড়িতে একটু জল দিয়ে দিচ্ছিল, যেহেতু জল শুকিয়ে গেছে তলায় লেগে লেগে যাচ্ছিল, তো তার জন্য বললাম যে সবাই সকলে মিলে রান্নাবান্না কিন্তু করা হচ্ছিল। তো এদিকে দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট, এখানে দেখো সবাই খেতে বসে গেছে। তো সারা দিনটা কিন্তু আজকে খুব ভালোভাবেই কাটছে। মানে সকালবেলা যে আশীর্বাদটা আপনাদের কাছে চেয়েছিলাম সেই আশীর্বাদটা কিন্তু কাজ